আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি রান্না করে দেখাবো চুইঝাল দিয়ে গরুর মাংস। এটা খুলনা অঞ্চলের একটা বিখ্যাত খাবার। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি। তো এর জন্য প্রথমে আমি যা করব, সব মশলা দিয়ে আগে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। এর জন্য তেল দিয়ে নিলাম, পরিমাণ মতো তেল দিয়ে মাংসটা দিয়ে এক বাটি পেঁয়াজ কুচি দিলাম। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, কালো এলাচ, সাদা এলাচ, কয়েক টুকরো লবঙ্গ এবং গোলমরিচের গুঁড়া। দিচ্ছি ধনে গুঁড়া 1 চামচ, লাল মরিচের গুঁড়া 2 চামচ, হলুদ গুঁড়া দিচ্ছি 1 চামচ, লবণ দিচ্ছি 1 চামচ। লবণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। জিরা বাটা দিব 2 চা চামচ পরিমাণ। এবার দিব রসুন বাটা, এটাও দিতে হবে 2 চা চামচ পরিমাণ। এবং আদা বাটা দিব, আদা বাটাও 2 চা চামচ পরিমাণ। পেঁয়াজ বাটা দিব, পেঁয়াজ বাটাটা আপনাদের পছন্দ মতো কম বেশি দিতে পারেন। এবার এই মাংসটা আমি ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এটা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। বেশ কিছুক্ষণ ধরে মাংসটা মাখাতে হবে যাতে ভালো করে মশলার সাথে মাংসের পিসগুলো মিশে যায়। আমি অনেক সময় ধরে এটা মাখিয়ে নিচ্ছি, আপনারা এভাবে মাখিয়ে নেবেন। তো দেখুন হয়ে গেছে আমার মাংসটা ভালো করে মাখানো। এখন আমি এটা রান্না করব। এর জন্য চুলায় আমি আগুন ধরিয়ে দিব। আগুন জ্বালানো হয়ে গেছে। এখন আমি এই মাংসটা রান্না শুরু করব। প্রথমেই মাংসের মধ্যে পানি দিব না এক্সট্রা, এখানে মাংস থেকে পানি বের হবে, সেই পানিটা দিয়ে আগে কিছুক্ষণ মাংসটা রান্না করতে হবে। যতক্ষণ পরিমাণ মাংসের এই পানিটা না শুকাবে, মাংস থেকে তেল না ছড়াবে, ততক্ষণ পর্যন্ত আমরা এক্সট্রা পানি ব্যবহার করব না। তো এভাবে নাড়তে কষাতে কষাতে দেখবেন যে পানিটা শুকিয়ে এভাবে তেলটা ছড়াবে। এই পর্যায়ে এসে আমরা পানিটা দিব। পানি অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, যে কোনো রান্নার ক্ষেত্রে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। তা আমি দিয়ে দিচ্ছি গরম পানি। একবারে অনেক পানি দেবেন না মাংস রান্নাতে, অল্প অল্প করে পানি দিয়ে মাংসটা ভালো করে কষাতে হয়। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবেন যাতে নিচে মশলাটা লেগে না যায়। তো আমি এভাবে বেশ কিছুক্ষণ পানি দিয়ে রান্না করলাম।
যখন এরকম পানি শুকিয়ে মাংস একদম সেদ্ধ হয়ে আসবে, এই পর্যায়ে এসে আমরা রসুন দিয়ে দেবো, আস্ত রসুন। তা আমি একটু বড় সাইজের রসুন দিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট বেশ কয়েকটা রসুন দিতে পারেন। রসুন দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে রসুনটা দিলে রসুনটা সেদ্ধ হবে, বাট খুলে যাবে না, পুরো আস্তই থাকবে রসুনটা, গোটা গোটাই থেকে যায়। এখন দিয়ে দিব চুই ঝাল। এই চুই ঝালের স্মেলের কারণে আমরা চুই ঝালটা ব্যবহার করি। তো আমার যেহেতু সেদ্ধ মাংসের মধ্যে আমি চুই ঝালটা এবং রসুনটা দিয়ে এখন আবার গরম পানি দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করব। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি মাংসটা ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি এটা সেদ্ধ মাংসই আমি এটা রসুন এবং এই চুই ঝালটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। এভাবে বেশ কিছুক্ষণ জাল হওয়ার পরে পানিটা শুকিয়ে এরকম মাখা মাখা হয়ে আসবে। চুই ঝাল যেহেতু ঝোল ঝোল করে রান্না করা হয় না, একটু মাখা মাখাই হয়ে থাকে। এ পর্যায়ে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। যেহেতু মাংস রান্নাটা আমার শেষ হয়ে গেছে, এটা একটা মাংসের মশলা, যখন রান্না শেষ হয়ে যাবে সেই পর্যায়ে এসে এই মশলাটা দিলে এটার স্মেলটা পাওয়া যায়। তো মশলাটা দিয়ে আমি ভালো করে এটা মাখিয়ে এখন চুলা বন্ধ করে একটা ডিশে তুলে নিব। আমার এই রেসিপি ফলো করে আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এখন তো কুরবানি ঈদের মাংস সবার বাসায় আছে, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয় এবং কালারটাও অনেক ভালো লাগে দেখতে। তো হয়ে গেল চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না। কষ্ট করে এতক্ষণ ধরে যারা আমার এই ভিডিওটি দেখছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।